বিয়ের পর এই প্রথম স্বামী দেবমাল্যের সাথে স্বামীর বন্ধুর বিয়েতে হাজির হলেন মধুমিতা সরকার। আর এই ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে না করতেই ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন ভক্ত অনুরাগীরা। সম্প্রতি মধুমিতা সরকার এবং তার স্বামী দেবমাল্য চক্রবর্তীর ইনস্টা ওয়ালে ছবিগুলো পোস্ট করা হয়েছে। ছবিগুলোতে দেখা যায় মধুমিতা সরকার তার স্বামী দেবমাল্য চক্রবর্তীর বন্ধু ডক্টর রোহিত পান্ডার বিয়েতে হাজির হয়েছেন। এদিন মধুমিতা সরকার সাদা রঙের শাড়ি বেছে নিয়েছিলেন, সঙ্গে স্বর্ণের গহনা আর মাথা ভর্তি সিঁদুরে সেজেছেন এই নায়িকা। যদিও এখানে সিম্পল সাজেই সেজেছেন তিনি, তবুও কি অপূর্ব লাগছে মধুমিতা সরকারকে। অন্যদিকে দেবমাল্য চক্রবর্তীও কম যান না, তিনিও বউ মধুমিতার সঙ্গে ম্যাচিং করে বেছে নিয়েছেন লাল সাদা শেরওয়ানি, সঙ্গে সাদা লাল মিশেলের ধুতি। বন্ধু বরের পাশে দাঁড়িয়ে পোজ দিয়ে ছবি তুলেছেন তারা। আরেকটি ছবিতে দেখা যায় মধুমিতা এবং দেবমাল্য পাশাপাশি হাত ধরে দাঁড়িয়ে আছেন। ছবিটি দেখে মনে হচ্ছে ঠিক যেন রাজা আর রানী। ভক্ত অনুরাগীরা ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন মধুমিতা দেবমাল্যকে। প্রসঙ্গত, চলতি বছরের ২৩ জানুয়ারি সরস্বতী পুজোর রাতেই দীর্ঘদিনের প্রেমিক দেবমাল্য চক্রবর্তীর সঙ্গে আইনিভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হন মধুমিতা সরকার। মধুমিতার স্বামী দেবমাল্য চক্রবর্তী পেশায় একজন সফটওয়্যার প্রকৌশলী। ব্যক্তিগত জীবনেও দুজনের মিল ভ্রমণ প্রিয়তায়। বিয়ের অনুষ্ঠানে ঐতিহ্যবাহী বাঙালি সাজেই ধরা দিয়েছিলেন মধুমিতা। জানা যায় ৫ বছরেরও বেশি সময় ধরে প্রেমের সম্পর্কে ছিলেন মধুমিতা দেবমাল্য। এরপর গত ১৮ জানুয়ারি তাদের বাগদান সম্পন্ন হয়। সামাজিক মাধ্যমে সেই ছবিগুলো প্রকাশ করে লিখেছিলেন, শুধুই আমার। যদিও এটি ছিল মধুমিতা সরকারের দ্বিতীয় বিয়ে। প্রিয় বন্ধুরা, মধুমিতা দেবমাল্যকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।